বাঙালি অবাঙালি বিভাজনের চরম উত্তাপ বইছে খোদ কলকাতাতেই। ঐতিহ্যবাহী কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে লেগে গেল অদ্ভুত এক কলঙ্ক। কলকাতার মাটিতেই বিশ্ববিদ্যালয়টির অন্তত বারো জন বাঙালি ছাত্রকে বাংলাদেশি আখ্যা দিয়ে বেধড়ক পেটালো অবাঙালি হিন্দিভাষী ব্যবসায়ীরা। এ নিয়ে রীতিমতো গরম হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজনীতি। ভারত জুড়ে অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় চলছে, তাই বলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেই জুজুর শিকার হতে হবে, এ এক আশ্চর্য ঘটনা। শিয়ালদহ রেল স্টেশন সংলগ্ন ব্রিজের নিচে হিন্দিভাষী একদল ব্যবসায়ী কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পিটিয়ে রক্তাক্ত করেছে। গুরুতর আহত চার ছাত্রকে কলকাতা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে। বিশ আগস্ট হামলার শিকার হন বাঙালি শিক্ষার্থীরা। হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে রাতেই মুচিপাড়া থানার সামনে বিক্ষোভ করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
গ্রেফতার করতে হবে। কারমাইকেলে যাদের ওপর আক্রমণ করা হলো, পুলিশ কেন তুমি এখন নিশ্চুপ? জবাব চাই, জবাব দাও।
হামলার শিকার হয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী কারমাইকেল হলের শিক্ষার্থীরা। কলকাতার মাটিতেই অবাঙালিদের হাতে বাঙালিদের আক্রান্ত হওয়াকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না বাংলা পক্ষের এই নেতা।
বাঙালি অন্য রাজ্যে মার খাচ্ছে, এখন পশ্চিমবঙ্গে মেধাবী বাঙালি ছাত্রছাত্রীরা বাংলা বলার জন্য তারা মার খাচ্ছে। মানে আমরা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? মানে ভারতে কি বাঙালি জাতির বা ভারতে কি পশ্চিমবঙ্গের অস্তিত্ব বিলীন করে দেওয়ার হয়ে যাবে? এটা এটা তো আমরা হতে দিতে পারি না। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক হিসেবে আমি স্পষ্ট জানাতে চাই, বাঙালি কিন্তু এবার প্রতিরোধ করবে। কেউ কেউ কিন্তু বাঙালিকে আটকাতে পারবে না। আমাদের গণতান্ত্রিক সাংবিধানিক প্রতিরোধ হবে। কিন্তু আমি কিন্তু একটা কথা বলে দিতে চাই, আমি যখন ওখানে ছিলাম যে যে ছাত্ররা মানে প্রচন্ড রাগান্বিত অবস্থায় ক্ষুব্ধ, ক্ষোভে ফেটে পড়ছে এবং আগুনের মতো ফুটছে তারা, কারণ তারা তাদের সহপাঠীদের রক্তাক্ত হতে দেখেছে। তারা একটা কথা কিন্তু বলছিল, তাদের মধ্যে বেশ কান পাতলাম এটা শুনতে পেলাম, তখন তারা বলছিল যে যদি এই যে রাজস্থান থেকে যখন একজন বাঙালিকে আহ এরকম ভাবে একটা বাঙালিকে যদি ফেরত পাঠানো হয়েছে, মানে অনেককে ফেরত পাঠানো হয়েছে বলছিল, ওরা কথার কথা এইভাবে বলছিল যে একজনকে যখন ফেরত পাঠিয়েছে, আমরা যদি দশজনকে রাজস্থানে ফেরত পাঠাতাম, উড়িষ্যা থেকে একজনকে ফেরত পাঠানো হয়েছে, আমরা যদি দশজনকে উড়িষ্যায় ফেরত পাঠাতাম, ঠিক আছে, তাহলে কিন্তু এই দিনটি দেখতে হতো না। আমি আমি সকলকে বলবো যে আহ একটু ভাবতে, একটু ভাবতে যে এই আগুন নিয়ে খেলা যেটা শুরু করেছে বাংলা ও বাঙালির শত্রুরা, এটা কিন্তু আহ আমাদের আহ মানে এই আগুন মানে এক জায়গায় এরকম যে থেমে যায়, এত অব্দি আগুন সবাইকে পুড়িয়ে ছারখার করে। এইটুকু বলতে পারি যে বাঙালি কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে। যে বাংলা ও বাঙালির শত্রুরা আজকে ভাবছেন যে বাঙালিকে একতরফা এরকম ভাবে মেরেই যাবেন মেরেই যাবেন, তারা বিরাট ভুল করেছে। আমরা মোগল তাড়িয়েছি, আমরা ব্রিটিশ তাড়িয়েছি, ঠিক আছে, এরা তো কোন ছাড়। এবং আজকে একুশ একুশে আগস্ট সন্ধ্যে ছটার সময় শিয়ালদা স্টেশনে সামনে বাংলা পক্ষ এই ভয়ঙ্কর ঘটনার প্রতি বিরুদ্ধে প্রতিবাদ জমায়েতের ডাক দিয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।